বরবাদের টিজার দিয়ে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় দর্শকের সঙ্গে সুন্দর একটা মাইন্ড গেম খেলেছেন। এবং আজকে তানভীর তারেকজির ইন্টারভিউতে মেহেদী হাসান হৃদয় বলছেন যে আমি টিজারে যতটুকু যা দেখিয়েছি সেটা আমি ভেবে চিন্তেই দেখিয়েছি। কোন কোন জায়গা দেখালে কিরকম কিরকম কথা উঠতে পারে, এর মধ্যে অনেকেই বরবাদের গল্প কি হতে পারে সেই প্রেডিক্ট করে অনেকগুলো থিওরি তৈরি করে ফেলেছে যে স্টোরি লাইন এভাবে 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 যেতে পারে। মেহেদী হাসান হৃদয়ের চোখে সব কটা পড়েছে। তারপরেও মেহেদী হাসান হৃদয় বলছেন যে আমি ইচ্ছা করেই রেখেছি এরকম ভাবে দর্শক যাতে পাজলড হয়ে যায়। সত্যিই কিন্তু দর্শকের মাথা ঘেঁটে ঘ হয়ে গেছে টিজারটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে। একটু একটু ছোট্ট করে রিকল করি। আমরা এখানে দেখতে পাচ্ছি টিজারে বলা হচ্ছে একজন ন্যারেটিভ পোর্শনে একজনকে বলতে শোনা যাচ্ছে যে ও একটা রেপিস্ট। এখানে রেপিস্ট কে? কার চরিত্রটা এখানে রেপ করেছে? শাকিব খান নাকি যিশু সেনগুপ্ত? যদি শাকিব খান হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ও ড্রাগ অ্যাডিক্টেড। এই জায়গাটা যখন বলা হচ্ছে, অর্থাৎ উকিলের চরিত্রে শহীদুজ্জামান সেলিম তিনি বলছেন ও ড্রাগ অ্যাডিক্টেড। এখানে আমরা ড্রাগ নিতে দিতে দেখতে পাচ্ছি কিন্তু শাকিব খানকে। তারপরেই শোনা যাচ্ছে ও একটা রেপিস্ট। এই রেপিস্টটা কে? শাকিব খান নাকি যিশু সেনগুপ্ত? যিশু সেনগুপ্ত এরকম একটা চরিত্রে তাকে মানে এরকম একটা সিনে দেখতে পাওয়া যাচ্ছে যে সে প্যান্টের চেনটা তুলছে এবং ঘুরে গিয়ে তার একটা অন্য রকমের ফেসিয়াল এক্সপ্রেশন, সেখান থেকে অনেকেই এটা আইডিয়া করছে যে রেপগুলো অ্যাকচুয়ালিতে যিশু সেনগুপ্ত করছে। আর একটা জায়গা ছিল, প্ল্যাকার্ডে দেখতে পাওয়া যাচ্ছে যে নিতুর হত্যা হয়েছে। এখানে নিতু মানে ইধিকা পাল, কেননা আমরা জানি মেগাস্টার শাকিব খানের একটি ডায়লগ যেটা ভাইরাল হয়ে গেছে যে নিতুকে না পেলে আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি। তাহলে নিতুর এখানে হত্যা হবে নাকি হবে না? আর একটা প্ল্যাকার্ডে লেখা আছে আরিয়ানের ফাঁসি চাই। কে এই আরিয়ান? যিশু সেনগুপ্ত নাকি শাকিব খান? মানে টিজারটা এত স্মার্টলি প্রেজেন্ট করা হয়েছে, অনেকে অনেক রকমভাবে গল্প প্রেডিক্ট করছেন। অ্যাকচুয়ালিতে গল্পটা কি হতে চলেছে আমরা কিন্তু কিচ্ছু জানি না। আর সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম কখনো গল্প প্রেডিকশনে খুব একটা বিশ্বাসী নয় যে আমরা আমাদের মতন করে প্রেডিক্ট করব কেন। সেই গল্প একজন লিখেছেন, যিনি লিখেছেন তিনি কিভাবে প্রেজেন্ট করতে চাইছেন আমরা সেটা বড় পর্দায় দেখার পরে সেটা নিয়ে কথা বলবো। এটা আমাদের ব্যক্তিগত মতামত। তার মানে আমি এটা বলছি না যে যারা প্রেডিক্ট করছেন তারা ভুল করছেন, কখনোই এটা না। সবার বিভিন্ন রকমের মতাদর্শ থাকতে পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে তানভীর তারেকজির এই ইন্টারভিউটা 10 মিনিটের যে একটা পার্ট এসেছে উইথ ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সেই ইন্টারভিউটা থেকে এটাই বুঝতে পারলাম যে হৃদয় ভাইয়া খুব স্মার্টলি টিজারটাকে এমনভাবেই প্রেজেন্ট করেছেন, দর্শকদের সঙ্গে ব্রেন গেমই খেলেছেন। তাহলে কি গল্প চারিদিক থেকে যা আঁচ করা হচ্ছে তার থেকে একেবারেই ভিন্ন কিছু হতে যাচ্ছে, যা হয়তো আমরা আইডিয়াই করতে পারছি না, আমি জানি না। তবে এরকম twist point, twist and turns যদি সত্যি একটা আনবিলিভেবল টুইস্ট পয়েন্ট থাকে বরবাদে, তাহলে দর্শক না পুরো ঘুরে যাবে যে কি ভাই এটা কি। আর ওটা যদি ওয়ার্ক করে যায় টুইস্ট পয়েন্ট, তাহলে দর্শক হুড়মুড়িয়ে দৌড়বে, আরো বেশি করে দৌড়বে বরবাদ দেখতে। দেখা যাক এক্স্যাক্টলি জিনিসটা কিরকম তৈরি হচ্ছে, পুরো সিনেমাটা, গল্পটা কিরকম ভাবে প্রেজেন্ট করা হচ্ছে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা হৃদয় ভাইয়া বলেছেন যে অনেকেই বলছেন, দেখতে পাচ্ছি লেখালেখি চলছে যে একটা পার্টিকুলার বলিউডের সিনেমা থেকে আমার সিনেমাটা কপি, অনেক অনেক জায়গা থেকে কপি। তো হৃদয় ভাইয়া তো প্রথম দিকেই বলে দিয়েছিলেন যে আমার সিনেমাটার মধ্যে আপনারা অ্যানিম্যালের ভাইব পাবেন, বিক্রমের ভাইব পাবেন। হৃদয় ভাইয়া বলছেন তার মানে কি অ্যানিম্যালের গল্পটা আর আমার গল্পটা সেম? কখনোই নয়, আমার গল্পটা একদম আলাদা গল্প। হ্যাঁ, এটা হতে পারে ভায়োলেন্স দেখাতে গিয়ে কিছু কিছু জায়গা আপনারা সিমিলার পাচ্ছেন, তার মানে এটাও নয় যে কমপ্লিটলি পুরোটাই আমার ছবিতে আপনারা সিমিলারিটি খুঁজে পাবেন অন্য কোনো ছবির সাথে, এটাও তিনি বলছেন। সো সব মিলিয়ে বরবাদ নিয়ে আলোচনা কিন্তু তুঙ্গে। এবং এই যে হৃদয় ভাইয়া ইন্টারভিউগুলো দিচ্ছেন, এখান থেকেও আমরা অনেক কিছু জানতে পারছি যেগুলো আরো দিন এগোলে হয়তো আমরা আরো বেশি বেশি করে জানবো। এবং পার্টিকুলার তানভীর তারেকজির ওই 10 মিনিটের ইন্টারভিউটার মধ্যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া একবার আমাদের চ্যানেলের নামটাও তিনি তার মুখে নিয়েছেন। একজন ডিরেক্টর তো এন্ড অফ the day গিয়ে তিনি ক্যাপ্টেন অফ the ship, তো তিনি যখন আমাদের চ্যানেলটাকে নিয়ে বারবার কথা বলছেন তখন কোথাও গিয়ে অনেক ভালো লাগা তৈরি হচ্ছে, অনেক রেসপেক্ট তৈরি হচ্ছে। আসলে এগুলোই আমাদের কাছে অনুপ্রেরণা। যেমন সাকিবিয়ান ভাইদের বোনেদের নিঃস্বার্থ ভালোবাসা, এই মানুষগুলো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের মতন মানুষজনদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদ যেটাই বলি, আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। চলো, তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মনে হচ্ছে বরবাদের গল্প কিরকম হতে পারে, তার অবশ্যই একটা ফ্যান থিওরি তোমরাও কমেন্ট বক্সে করতে পারো, প্রবলেম কিচ্ছু নেই। চাইলে বলো তোমাদের কি মনে হচ্ছে বরবাদের গল্প কি হতে যাচ্ছে। চলো, টাটা।